হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব MDC tourism and travel management, যাদের সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা এমডিসিতে ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্ট নিয়েছো তাদের জন্য কিন্তু আজকে 2024-এর জন্য পরীক্ষার জন্য একদম 100% কমন কিন্তু সাজেশনস নিয়ে আজকে আলোচনা করব। তো একবারে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। এছাড়া তোমাদের যদি কোনো অসুবিধে হয় আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি আগামী সেমিস্টার থেকে যেটা করা হয়েছে সেটা কিন্তু 1199 টাকা, যেহেতু তোমাদের তিনটে মেজরের পার্ট রয়েছে সেই কারণে কিন্তু। এবং তোমরা যদি মেজর বাদ দিয়ে এসএসসি বাদ দিয়ে বাকিগুলো পড়ো তাহলে সেক্ষেত্রে 499 রুপিস কিন্তু কোর্স ফিটা আমাদের আগামী বছর থেকে থাকছে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। একেবারে আমাদের অভিজ্ঞ এক্সপার্ট টিচারদের দ্বারা কিন্তু তৈরি করা সমস্ত নোটসপত্র তোমাদেরকে প্রোভাইড করা হবে, তার সাথে সাথে ক্লাসেসও হবে। তোমরা জানো আমাদের লাইভ ক্লাস কিন্তু গত বছর একটা করে হতো, এই বছরও কিন্তু তোমাদের আমরা চেষ্টা করব যে দুটো করে ক্লাস দেওয়ার, কারণ দুটো করে ক্লাসের সম্ভাবনা এই বছর বেশি আছে। তো আমরা এই সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হয়ে গেলেই তবেই আমরা সেটা ডিসিশনটা নেব। চলো শুরু করছি আজকে MDC tourism and travel management. কিন্তু এই পেপারের নোটস যদি কারোর কাছে না থাকে তাহলে একটা সাবজেক্টেতে 199, যদি অন্য কোনো সাবজেক্টেও তোমাদের এই মুহূর্তে নোটসের প্রয়োজন হয় দুটো সাবজেক্টেতে 299, তিনটে সাবজেক্টে যদি নোটসের প্রয়োজন হয় 399 এবং চারটা সাবজেক্টে যদি প্রয়োজন হয় 499-এর বিনিময়ে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে নোটসপত্র নিতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং MDC tourism and travel management আর কোন কোন সাবজেক্টে তোমাদের সাজেশনসগুলো প্রয়োজন সেটা একটু আমাদের কমেন্টস করে জানাবে অবশ্যই, তাহলে আমাদের সুবিধা হবে। ওকে, দেখো প্রশ্নমান 10 এবং 12-র একটা মতন করে তোমরা পড়বে। পর্যটন ব্যবস্থাপনার প্রকৃতি এবং সুযোগ সম্পর্কে আলোচনা করো, ভারতের চিকিৎসা পর্যটনের বিকাশ সম্পর্কে আলোচনা করো, পশ্চিম ও পূর্ব হিমালয়ের প্রধান পর্যটন গন্তব্য স্থানগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ইকো ট্যুরিজমের মূল নীতিগুলি কি কি তা আলোচনা করো। দেন রবিনসন বর্ণিত পর্যটনের ভৌগোলিক নির্ধারকগুলি কি কি আলোচনা করো। জাতীয় পর্যটন নীতি 2007-এর সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন পর্যটন ব্যবস্থাপনার প্রকৃতি ও পরিধি সম্পর্কে ব্যাখ্যা করো। দেন বলেছে বিভিন্ন প্রকার পর্যটন সম্পর্কে লেখো এবং তাদের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। তীর্থকেন্দ্রিক পর্যটন কাকে বলে বা বলতে কি বোঝে, ভারতে এই পর্যটনের বৈশিষ্ট্যগুলি কি তা আলোচনা করো। সাংস্কৃতিক পর্যটন কি, এই পর্যটনের নির্ধারকগুলি আলোচনা করো। অবসর বিনোদন এবং পর্যটনের সম্পর্ক নিয়ে আলোচনা করো। পশ্চিম হিমালয়ের প্রধান প্রধান পর্যটন কেন্দ্রগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ভারতে পর্যটন বিকাশের সমস্যা ও সম্ভাবনা সম্পর্কে আলোচনা করো। সাংস্কৃতিক পর্যটন কি, এই পর্যটনের নির্ধারকগুলি বর্ণনা করো। এবার আমরা আলোচনা করো 5 এবং 6 নম্বরের জন্য তোমরা স্ক্রিনশট করে নেবে অথবা লিখেও নিতে পারো। কোনো একটি পর্যটন কেন্দ্রের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। পর্যটন ও অবসর যাপনের মধ্যে অন্তঃসম্পর্ক বা আন্তঃসম্পর্ক বর্ণনা করো। দেন সাংস্কৃতিক পর্যটন ও তীর্থযাত্রামূলক পর্যটনের মধ্যে পার্থক্যগুলি বর্ণনা করো।
নেক্সট রয়েছে ভারতের যে কোনো একটি ঐতিহ্যমূলক পর্যটন কেন্দ্রের নাম লেখো বা তাদের সম্পর্কে আলোচনা করো। স্থিতিশীল পর্যটন ব্যবস্থাপনা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরিবেশের ওপরে পর্যটনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। দেন কালচারাল ট্যুরিজম ও হেরিটেজ মানে হেরিটেজ ট্যুরিজমের মধ্যে পার্থক্য লেখো। ভারতের পর্যটন শিল্পে দার্জিলিং হিমালয় মানে হিমালয়ের ভূমিকা আলোচনা করো। ইকো ট্যুরিজমের মূলনীতিগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ভারতের মেডিকেল ট্যুরিজমের প্রগতি সম্পর্কে লেখো। আন্তর্জাতিক পর্যটনের সাম্প্রতিক প্রবণতা সম্পর্কে আলোচনা করো। দেন অর্থনৈতিক উন্নয়নে দেশীয় পর্যটনের ভূমিকা আলোচনা করো। হেরিটেজ ট্যুরিজম সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। প্রশ্নমান 2 এবং 3-এর জন্য তোমরা কি কি পড়বে আলোচনা করছি। মেডিকেল ট্যুরিজম কি, সাংস্কৃতিক পর্যটনের প্রভাব সম্পর্কে লেখো। তোমার হচ্ছে রিসার্টেশন বলতে কি বোঝো তা বিস্তারিত আলোচনা করো, ঠিক আছে। ট্যুরিজম অ্যান্ড এক্সকারশনের মধ্যে পার্থক্য কি, ইকো ট্যুরিজমের সংজ্ঞা দাও। ওকে, নেক্সট হচ্ছে পর্যটন ক্ষেত্রে পরিবহনের ভূমিকা, ভারতের 10টি ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্রের নাম লেখো। ভারতের জন্য ঐতিহ্যবাহী পর্যটন কেন গুরুত্বপূর্ণ, সাংস্কৃতিক পর্যটনের সম্ভাব্যগুলি কি কি বা সুবিধাগুলি কি কি লেখো। প্রাকৃতিক পর্যটনের উদ্দেশ্যগুলি আলোচনা করো। নেক্সট ইকো ট্যুরিজমের সুবিধা, পর্যটন ব্যবস্থাপনা কাকে বলে, সাংস্কৃতিক পর্যটনের তাৎপর্য ব্যাখ্যা করো। হোমস্টে ট্যুরিজম কি, এর সুবিধাগুলি লেখো। তীর্থকেন্দ্রিক পর্যটন বলতে কি বোঝো। এই ছিল আজকে তোমাদের সাজেশনগুলো। এছাড়া আমরা আমাদের কাছে যারা কোর্স নিয়েছো তাদেরকে আমরা ক্লাসরুমে যেগুলো নোটস প্রোভাইড করেছি প্রত্যেকটা নোটসই কিন্তু তোমরা পড়বে। তো স্টুডেন্টস, Gyan Jyoti Coaching Center তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো www.gyanjyoti.info, অথবা আমাদের মেইন ইউটিউব চ্যানেল রয়েছে নীলস নিবা। এছাড়াও বেশ কিছু ইউটিউব চ্যানেল আমাদের রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা তোমাদের জন্য অনলাইনে কাজকর্ম করে থাকি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.